শুরু হয়েছে শহীদ মার্চের যে পদযাত্রা, সেই পদযাত্রা থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি ফখরুল ইসলাম, দেখানোর চেষ্টা করছি যুগান্তর লাইভ। এবং আমরা দেখেছি যে লাখো ছাত্র জনতার অংশগ্রহণে এই শহীদ মার্চ শুরু হয়েছে। তারা মূলত রাজধানী গণভবনের উদ্দেশ্যে যাত্রা করছেন এবং গণভবন থেকে আবারও তারা রাজু ভাস্কর্যে এসে শেষ করবেন এই শহীদ মার্চ। এই মুহূর্তে রাজু ভাস্কর্য থেকে দেখানোর চেষ্টা করছি শহীদ মার্চের সেই শুরুর অংশ এবং বিভিন্ন শহীদ পরিবারের সদস্যরাও এই লাখো ছাত্র জনতার অংশগ্রহণে যে আজকে শহীদ মার্চ, সেই শহীদ মার্চ যুক্ত হয়েছে। আমরা রাজু ভাস্কর্য দেখানোর চেষ্টা করছি শহীদ মার্চের আজকের যে দৃশ্য, অর্থাৎ গণ অভ্যুত্থানের যে আজকে এক মাস পূর্তি হলো, সেই এক মাস পূর্তিতে তাদের এই আজকের এই মূলত শহীদ মার্চ এবং শহীদ মার্চের এই অংশটি মূলত রাজধানী ঢাকার যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে মূলত তারা মিছিল নিয়ে জড়ো হচ্ছেন, ঢাকা কলেজ সহ আশপাশের যে সকল কলেজগুলো রয়েছে সেই সকল কলেজের শিক্ষার্থীরা। এবং শহীদ মার্চে যে সকল শিক্ষার্থীরা অংশ নিয়েছেন, দেখেছি যে হাজার হাজার শিক্ষার্থী অংশ নিয়েছেন, বাংলাদেশের পতাকা নিয়ে তারা নাচছেন এবং উত্তাল করে রেখেছেন এই রাজধানী ঢাকা, স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই রাজপথ। আমরা সেই রাজপথ থেকে দেখানোর চেষ্টা করেছি গত এক মাস আগে যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের আজ এক মাস পূর্তি হলো। এক মাস পূর্তি তারা তাদের যে অঙ্গীকার, তারা বলছেন যে বিগত সরকার যে দেশ ছেড়ে পালিয়েছে গণহত্যা করে, সেই গণহত্যার বিচার তারা চাচ্ছেন। সেই বিচারের দাবিতে তারা কিন্তু বলছেন যে দেশে এনে তাকে বিচারের আওতায়, শাস্তির আইনের আওতায় নিয়ে আসতে হবে। আজকে গণ অভ্যুত্থানের এক মাস হলো, আপনাদের প্রাপ্তি কি এবং কি কি দাবি আছে?
আমরা হচ্ছে আমাদের হচ্ছে আজকে এক মাস হলো গণ অভ্যুত্থানের। গত হওয়া যে সরকার আমাদের হচ্ছে কি ফ্যাসিজমের একটা হচ্ছে কি বন্ডিং রেখে দিয়েছিল, সেটা আমরা ছিন্ন করে আমরা যে হচ্ছে কি স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার আজকে এক মাসে আমরা হচ্ছে কি উদযাপন করতেছি। আরও আমাদের সামনে যে ভবিষ্যতে যে আমাদের হচ্ছে কি প্রাপ্তি, আমরা হচ্ছে কি আস্তে আস্তে হচ্ছে কি আমাদের প্রাপ্তিগুলো হচ্ছে কি অর্জন করব। কারণ হচ্ছে কি আমাদের এই যে বাংলাদেশের যে হচ্ছে বর্তমান হচ্ছে কি প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট হচ্ছে কি আগের চেয়ে অনেক ভিন্ন।
আমরা চাই বর্তমান যে উপদেষ্টা পরিষদ মণ্ডলী রয়েছেন তেনারা হচ্ছেন মানে খুব ভালোভাবে জনগণের হচ্ছে কি মাইন্ডসেট পড়ে তারপর তাদের যে হচ্ছে কি চাওয়া পাওয়া সেগুলো পূরণ করবেন এবং হচ্ছে কি বাংলাদেশকে একটা হচ্ছে সমৃদ্ধ এবং হচ্ছে কি উন্নয়নশীল দেশ থেকে একটা উন্নত দেশের যে একটা প্রচেষ্টা সেই জায়গায় নিয়ে যাবেন বলে আমরা হচ্ছে কি আশা করছি।
ধন্যবাদ আপনাকে। আপনাদের কাছে একটু জানবো যে এক মাস পূর্ণ হলো আজকে, এই এক মাস পূর্তিতে আসলে আমাদের প্রত্যাশা কি এবং আরো কি দাবি দাওয়া রয়েছে?
আমাদের প্রথম প্রত্যাশা হচ্ছে সিস্টেমের আমূল সংস্কার, যেন ভবিষ্যতে কেউ বাংলাদেশকে পুলিশি রাষ্ট্রে রূপান্তর করতে না পারে। আর আমাদের এখনকার দাবি হচ্ছে জুলাই গণহত্যায় যারা শহীদ হয়েছে তাদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ এবং জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে আমরা সমন্বয়কদের কাছে বলতে চাই, আমরা নতুন সরকারের কাছে দাবি জানাতে চাই জুলাই গণহত্যার বিচার হতেই হবে। আমরা জুলাই গণহত্যার বিচারের কোনো কিছু দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। আমরা জুলাই গণহত্যার বিচার চাই। আমরা গুলি খেয়েছি, আমাদের ক্যাম্পাসের সরকারি বাংলা কলেজের দুই বন্ধু মারা গেছে। আমরা জুলাই গণহত্যার বিচার চাই, এটা আমাদের প্রথম দাবি। এবং আমাদের দীর্ঘমেয়াদী দাবি হচ্ছে কেউ যেন এই রাষ্ট্রকে আর পুলিশি রাষ্ট্র না বানাতে পারে, কেউ যেন আর ফ্যাসিবাদ কায়েম করতে না পারে, এটা আমাদের দীর্ঘমেয়াদী দাবি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি অবশ্যই জানাবো। আগুন!